This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃষ্টির ভ্রুকুটি কাটার পর মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী শহরের বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর উদ্বোধন করলেন তিনি। ত্রিধারা সম্মেলনীর দুর্গাপুজো, সমাজসেবী সংঘের দুর্গাপুজো, সিংহি পার্ক সার্বজনীন পুজো এবং ছেষট্টি পল্লীর দুর্গাপুজোর বুধবার শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তি ও সমাজসেবীরা। এর পাশাপাশি চক্রবেরিয়ায় সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধনে এসে ডান্ডিয়াও খেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আশীর্বাদ যেন আমাদের পাতে হয়ে থাকে, এই আমাদের একান্ত কামনা। চুরাশিতম বর্ষে সিংহীপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সিংহীপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে আমরা ওনাকে জানাচ্ছি আমাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অতীত দিনের মতো।